সংগ্রামী সদস্য সচিব জনাব আজিজুল জুয়েল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমার সহযোদ্ধা, আমিও মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সহযোদ্ধা জনাব আতাউর রহমান খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ বন্ধুরা। আমরা বিশেষ করে কেউ মনে কষ্ট দিবেন না, আমরা প্রতি ইউনিয়নের প্রতি ওয়ার্ডের নাম নিতে পারবো না। আমাদের 12টার উপরে বেজে গেছে, সময় খুব সংক্ষিপ্ত। না না, আমি এই জন্য বলছি, আমাদের এই লৌহজং উপজেলা যুবদলের বিভিন্ন ইউনিট থেকে বিভিন্ন স্তরের নেতারা এখানে উপস্থিত হয়েছেন। আমি নাম বলতে পারবো না। স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতারা আছেন এবং ছাত্র দলের বিভিন্ন স্তরের নেতারা আছেন এবং প্রত্যেকের নাম আমি বলতে পারবো না, কারণ সময়ের অভাবে। কাল আমাদের জুমা দিন আজকে বিধায় আমরা সংক্ষিপ্ত আকারে মেদিনী মণ্ডল ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে কিছু বক্তব্য, ইউনিয়ন যুবদলের যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের কমিটির পাবেল এবং আমি যে কমিটি আছি, যারা ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ আছেন, তারা তাদের মধ্যে থেকে দু একজন বক্তব্য দিবেন। আমরা অন্য কোনো পর্যায়ে বক্তব্য দেবো না, কারণ আমাদের মাঝে অনেক অতিথি আছে। আমাদের এটা সৌজন্য বলতে হলে যদি 1 মিনিট করে বক্তব্য দেয় তাহলে 1 ঘন্টা লাগবে। তো বিধায় আপনারা আমাদের ইউনিয়ন যুবদলে যারা যারা আছেন, আমি মোটামুটি অনেকে চিনি। তা আপনারা ইউনিয়ন যুবদলের মধ্যে থেকে যদি কেউ বক্তব্য দিতে চান, তাহলে আমার কাছে আপনার নাম বলতে পারেন। আপনারা ইউনিয়ন যুবদলের যারা যুগ্ম সাধারণ